নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের দিনটা কিন্তু হলো রবিবার, হ্যাঁ সানডে, আজকে একদম ছুটির।
কে চড় মারলো?
বাংলা আর চারটে নিয়েছিল।
চড় মেরেছে? পড়তে বস তাড়াতাড়ি। আর একটা কম্পিউটার ইভিএস করবি একটা খাতাতে।
এই যে সকালবেলা মানে জোর জুলুম করে যেন পড়তে বসানো হয়, পড়তে বসানো নিয়ে কি মানে নিজে থেকে তো কোনোদিনই বসবে না। আর এই যে নিয়ে এসছে আজকে হচ্ছে চিকেন, চিকেনটা একটু বেশি পরিমাণে এনেছে অন্যদিনের থেকে আজকে তো। আর এখানে এনেছে মাছের ডিম, এগুলো এনেছে মানে এগুলোর এক বন্ধু এনে দিয়েছে আর কি। ও বললো যে ভালো মাছ পেয়েছে তো ভালো, বললো নিয়ে আয় তাহলে রেখে দেবো ফ্রিজে, পরে খা পরের দিন খাওয়া হবে আর কি। ভালো মাছ পেয়েছিলো তো সেই জন্য এই যে অনেকটা পরিমাণে মাছ, ডিমও অনেকটা, আর এই যে মাছ অনেকটা, তো সবই রেখে দেবো ফ্রিজে পরিষ্কার করে বক্সে। মা হচ্ছে ভালো করে কেটেই নিয়ে এসেছিলো বাজার থেকে, তো হচ্ছে মা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে দিয়েছিল। আর আমি এই যে বক্সের মধ্যে সব সাজিয়ে সাজিয়ে ভরে রাখছি, কারণ এই এই একদম ঢাকা দিয়ে এই বক্সগুলোর মধ্যে রাখলে কিন্তু আষ্টে গন্ধটা হয় না। এমনিতেও নুন হলুদ মাখালে আষ্টে গন্ধ হয় না মাছে, আর এই বক্সে করে রাখলে না ভালো থাকে। আর ফ্রিজের মধ্যে রাখার যে ট্রেটা থাকে না মাছ মাংস, সেখানে জায়গাটাও ভালো মতো হয়ে যায় এই চওড়া বক্সগুলোর মধ্যে রাখলে। তো এই বক্সগুলো কিন্তু খুব মানে কাজের জিনিস। এই যে মিষ্টি মানে লাড্ডু পাওয়া যায় এক একটা বক্সে, এক একটা বক্সে সোমপাপড়ি পাওয়া যায়, এই সব বক্সগুলো কিন্তু ফেলতে নেই। যে প্লাস্টিক টাইপের যে বক্সগুলো থাকে প্রচুর উপকারী, প্রচুর কাজে লাগে ওই বক্সগুলো। তো এগুলো ফেলি না, সবই রেখে দেওয়া হয়। এই যে এইগুলোতে মাছ রাখা হয়, মাছ বা মাংস যখনই কিছু থাকে এই বক্সগুলোর মধ্যেই করে ফ্রিজের মধ্যে রেখে দিই। আর এই যে মাছের হচ্ছে পেটিটা কিন্তু মানে যেহেতু ডিম হয়ে গেছে তো মাছের পেটিটা তো একদমই হচ্ছে পাতলা হয়ে গেছে পেটের দিকটা। তো এই মাছগুলো আগে রেখে দেবো, তারপরে বাকি মাথা টাথাগুলো অন্য একটা বক্সে রাখবো সাজিয়ে সাজিয়ে। এই একটা বক্স ভরে গেছে, আর আরেকটা বক্সে হচ্ছে রাখবো। মাছের পেটিগুলো আবার হচ্ছে রেখে দেবো, এগুলো হচ্ছে ভাজা খেয়ে নেবো। এগুলো তো তরকারিতে মানে খাওয়া যায়, একদমই পাতলা, ভাজা ভালো লাগবে খেতে বেশ। তো সেই জন্য সব পেটিগুলো নিয়ে নিচ্ছি। এটা আজকেই ভাজবো, আজকে ভেজে খেয়ে নেওয়া হবে। আজকে তো বেশি কিছু রান্না হবে না, চিকেন হলে এমনিতেই বেশি কিছু রান্না হয়ও না। তো এই পেটিগুলো আজকে ভেজে নেবো। আর বাকি এই যে মাথা, লেজা, তারপর এমনি মাছ যে গাদার মাছগুলো সেগুলো হচ্ছে রেখে দিচ্ছি আরেকটা বক্সের মধ্যে করে। মাথাগুলো সব এক জায়গায় রাখলাম, তার মধ্যে কটা মাছও রেখে দিলাম। ব্যাস এই এদের মধ্যে এই দুটোতেই ধরে গেছে আর কি ভালো মতো, দুটো বক্স ফুল হয়ে ধরে গেছে। যেহেতু অনেকটা পরিমাণে মাছটা, এটা আমাদের দুদিন তিন দিন হয়ে যাবে এই মাছ। আর মেয়েরা তো এমনি মাছ খেতে চায় না, মেয়েরা মানে বড়োটা খেতে চায় না, ছোটোটা তাও খায়, ভাজা টাজা দিলে গালে দিলে খায়, কিন্তু বড়োটা একদমই খেতে চায় না, জোর জার করে খাওয়ানো হয় আর কি। দুটো বক্সে মাছ ধরে গেছে, আর এই বক্সটার মধ্যে এই যে ডিমটাকে রেখে দেবো।
ডিম সবগুলো প্রথমে ভরে দিয়েছিলাম, তারপর আবার খানিকটা পরে বার করে নিয়েছি। সেটা হচ্ছে ডিমের বড়া করেছিলাম, মাছের ডিমের বড়া, পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মাছের ডিমের বড়া করেছিলাম। আর হচ্ছে মাছ ভাজা আর চিকেন হয়েছিলো, এই রান্না হয়েছিলো, আর কিছু হয়নি। আজকে তো রান্না বান্নাও শেয়ার করিনি। আজকে আমার ব্লগটা একটু উল্টো পাল্টা হচ্ছে, যেহেতু আমার ফোনটা খুব অসুবিধা করছে, যে আমার হাজব্যান্ডের ফোনেই করছি, আর ফোন তো সবসময় পাওয়া যায় না, ওরও কাজে লাগে, মাঝে মাঝে চেয়ে চেয়ে নিয়ে তাই ভিডিওগুলো করা আর কি এগুলো। তো এই যে সব ভর্তি করে নিলাম বক্সগুলো। আর এখানে মা পেঁয়াজ আর আলু কেটে দিয়েছে, এগুলো হচ্ছে মাংস, যেহেতু মাংসটা একটু বেশি পরিমাণে সেই জন্য পেঁয়াজটা একটু বেশি দিয়েছে আর কি। আর আলু এই দিয়ে হচ্ছে হবে চিকেন। তো আগে মাছগুলো ফ্রিজে ঢুকিয়ে দেবো, কেননা মারাত্মক পরিমাণে বাইরে গরম, মাছগুলো হচ্ছে নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য আগে মাছগুলো ফ্রিজে সাজিয়ে গুছিয়ে ঢুকিয়ে দেবো, তারপরে হচ্ছে রান্না শুরু করব। মেয়ের জন্য ভাত মেখে নিয়েছি, মেয়েকে ভাত খাওয়াবো, তো তার আগে আমি এই কাজটা সেরে নিচ্ছি। ছোটো মাকে সকালে ভাতই খাওয়াই, অন্য কিছু তো খেতে চায় না, বা ডাক্তার বলছে ভাতই খাওয়াও, মানে ও তো স্যারলা ফ্যারলা কিছুই খায় না, ও ছোটো থেকেই খায়নি কখনো, বাইরের দুধ টুধ কিছু খায় না। তো ওই ভাতই খাওয়াই সকালে, সিদ্ধ ভাত করে দিই, ঘি দিয়ে আলু সিদ্ধ দিয়ে খাইয়ে দিই, ডালটা দিই না তখন, আর দুপুরবেলা ডালটা রাতে দুপুরে খায়।
কি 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 ভিক্স ভিক্স সব খাবে? দাও।
আর এইখানে দেখো একটা গোটা কাঁঠাল এনেছিল, কাঁঠালটা কেটে দেখে নেয়নি। হ্যাঁ, আগের দিন একটা কাঁঠাল এনেছিল, সেটা কেটে দেখেছিল ভালো, আজকে গোটা এনেছে, এই কাঁঠালটা একদমই বাজে। কাঁঠালটা ছাড়াচ্ছে এখানে, ছাড়াতে ছাড়াতে প্রথমে ছাড়িয়েই বলে দিয়েছে যে একদম ভালো হবে না, গলা গলা টাইপের। কিন্তু মা আবার খেয়ে দেখলো প্রচণ্ড মিষ্টি, ওই মা তারপরে ওই কারখানার ছেলেরা ওরা ওদেরকেই দিয়ে দিয়েছে, মা বাবা একটু একটু খেয়েছে। মা তো বেশি খায় না সুগারের জন্য, বাবা খেয়েছে, ও একটুখানি খেয়েছে, আমি তো খাবোই না। আমি মেয়ে, মেয়েও হচ্ছে আমার মতো একটু বাজবিচার আছে, মানে কাঁঠাল একদম ও খুব ভালোবাসে আমার মতো, আমরা সবাই ভালোবাসি, কিন্তু একটু মানে কচকচে হতে হবে তবে ও খাবে, তা না হলে ওই রকম মানে এ হলে ও খাবেই না। তো এখানে এই মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি, ওদিকে আলুটাও ভাজা বসিয়ে দিয়েছি, এখানে মাছটাও দিয়ে দিলাম। এক সাইডে মাছটা ভাজা হতে থাকুক, আর এদিকে আলুটা ভেজে নিয়ে মাংসটা বসিয়ে দেবো। এই যে আলু ভেজে তুলে নিয়েছি, আর মাংসের মশলাটাকে এখানে বেশ একটু দিয়ে ভেজে নিলাম, মানে হচ্ছে রসুন, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এইসব দিয়েছি, তেজপাতা দিয়েছি, দিয়ে কষিয়ে নিয়ে তারপর মাংসটাকে কিন্তু দিয়ে দিলাম। আমি কিন্তু এভাবেই মাংস করে থাকি, আমি শুধু গুঁড়ো মশলাগুলো হচ্ছে মাংসের গায়ে মাখাই, আর ওগুলো হচ্ছে কড়ার মধ্যে দিই। তো এই যে মাংসটা হচ্ছে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে ভালো করে একটু কষাবো। আর আজকে না এনেছে হচ্ছে ছাল ছাল মাংস, যে মাংসের যে ছাল শুদ্ধ হয় না সেই রকম মাংস এনেছে, দারুণ কিন্তু টেস্ট হয় মাংসগুলো, একটু আলাদা রকমই যেন খেতে হয়, একটু বেশি তেল তেলে হয় মাংসগুলো। টমেটোটা দিয়ে দিলাম ওপর থেকে, দিয়ে এই যে এই ছাল মাংসগুলো খেতে ভীষণ ভালো লাগে। আর এই ছাল মাংস ভালো কাটা মানে কাটিয়ে আনতে গেলে আবার বেশিক্ষণ একটু দাঁড়াতে হয়, কারণ ওরা মেশিনে কাটে তো, মানে ভালো করে আবার বেছেও নিতে হয়, বাড়িতে আসার পরে ভালো করে খুব সুন্দর করে বেছে নিতে হয়, কারণ ওরা তো অত সুন্দর করে বেছে দিতে পারবে না। ধোয়ার আগে মা ভালো করে বেছে নেয়, নিয়ে তারপরে কিন্তু ধোয়। তো মাংসটা এই যে কষানো কষানো মাংস খানিকটা তুলে দিয়েছি, ওরা বন্ধুরা একটু খেয়েছে দু চার পিস।
তুলে রেখেছিলাম, সকালে দিয়েছিলাম, নিয়ে যায়নি, সন্ধেবেলায় খেয়েছিল ওরা। তো যেহেতু মাংসটা একটু বেশি এনেছিলো তো ওই দিয়েছিলাম আর কি, অতটা তেমন লাগে না।
খাও
আর এটা হচ্ছে রাত্রিবেলার ভিডিও।
খাও খাও। তুমি খাচ্ছ? তা কি করছো?
দাদু খাওয়াচ্ছে।
দাদুকে হাম খাওয়াচ্ছ?
দাদু খাই, দাদু খাইয়ে
ভাই ভাইকে খাওয়াচ্ছ?
না।
ও বাবা, ও বাবা, ও বাবা, বাবা মেখে মেখে খাওয়াচ্ছ?
আজকের মতো ভ্লগটা তাহলে আমি এখানেই শেষ করলাম বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার।